হ্যালো গাইস, দেখতে পাচ্তেছেন আমরা গরমের দিনে কবুতরকে খাবার দিতেছি মসুর কালাই এবং চাল। এই যে আমাদের একটা লোটন পায়রা দেখতে পাচ্তেছেন, এগুলো সব কবুতর এখন খাওয়া দাওয়া করবে। সকালবেলা খাওয়া দাওয়া দেওয়ার পর আমরা আবার দুপুরবেলা খাওয়া দাওয়া দেই। আপনারা মনে রাখবেন, টাইম টু টাইম যদি আপনারা খাবার না দেন ঠিক মতো, তাহলে কবুতরের চেহারা খারাপ হয়ে যাবে, দেখতে পারতেছেন। এবং গরমের দিনে তাদেরকে চাল দিবেন, সরিষা দিবেন না, সরিষা তেল জাতীয় খাদ্য। গরমের দিনে সরিষা দেওয়াটা না দেওয়াটাই বেটার হবে। ধান দিতে পারেন এবং মসুর কালাই দিতে পারেন আপনারা। দেখতে পারতেছেন আমাদের সুন্দর সুন্দর কিছু কবুতর আছে এখানে, এগুলো এখন খাওয়া দাওয়ার জন্য ব্যস্ত। ওই যে একটা পটে পানি রাখা আছে, পানিটা রাখবেন সাইডে। পানি তারা খাওয়ার পরে পানিরও ব্যবস্থার প্রয়োজন আছে। এই হচ্ছে।